ডিসক্লেমার, এই ভিডিওর কাহিনী ও সকল চরিত্র সম্পূর্ণ কাল্পনিক। প্রদর্শিত সকল আগ্নেয়াস্ত্র খেলনা যা কেবল বিনোদনের উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে, বাস্তবের সাথে ইহার যে কোনো মিল কাকতালীয়।
করে বড় কথা ছোট কথা কোনে গেলি ঘরে এক কাম করমু। করে সান্দুল মন্দির হলো নাইছেন সারাদিন ঘুমা করা তোকে পাওয়া যায় না।
কি কবা কও, আঙ্গ আবার টাইম নাই।
এই সারাদিন ভাত পেনা টাইম জোয়ারাইছে।
কি কবা হারারি কইছে, আমরা গেলাম গা।
র র র তখন একটা ভালো খবর আছে।
আঙ্গ টাইমই নাই কি, আমরা গেলাম গা।
কে টাইম নেঙ্গে তোকে, কে টাইম নেঙ্গে?
রাইতে পার্টি করুন না গো পার্টি।
ভাত পায় না খাইতে, আবার পার্টি চড়াইছে রাইতে।
কি কবা কইছে হারারি, আমরা না যাম গা, আঙ্গ টাইম নাই।
তখন একটা সুখবর আছে, একদম মোবাইল
আব্বা তো মোবাইলটা কারে দিলে ওরে না আমারে?
দশজনে মিলাই দিলেন।
না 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 আব্বা, এই মোবাইল যদি আমার টাইছে তাহলে এই মোবাইল আমারই, আমি মঞ্জুর দেখাম না।
আমি স্কুলে পড়ি, তুই স্কুলে পড়ো না, মোবাইলটা আমার দিয়ে রাখবো।
যা রে তোরই মোবাইল।
আব্বা তাহলে মোবাইলটা এখন আমার দেন যায় না?
যা তোরই মোবাইল রে।
আব্বা তোমার এক মোনা মনে করে কিনা দিল, মোবাইলটা আমার দিয়ে দাও।
যা তোরই মোবাইল রে।
আব্বা তুমি তো মদ খাইতে ভালো পাও, তাহলে তোমার যদি এক বোতল মদ দেই তাহলে কেমন হবো?
মোবাইল আনছি তোর নিগে, উতি কেন বাগ ধরে?
হ, এই যেটাই তো আমার আব্বা।
তোমার আমি 5 বোতল 750 দেবো।
মোবাইলই তোর নিগে, উতি কেন বাগ ধরে? হার যা।
হবো নি দেখি র, আমিও একদিনকে কামাই করে মোবাইল কিনুম।
যা তোর না ফোন যদি কামাই করে মোবাইল কিনা রে। আমি আইফোন 100 প্রো ম্যাক্স কিনবো।
ও শুনো ঘুমে উঠতে কি কয়টা বাজে বেলা গেছে?
আমি আইফোন 100 প্রো ম্যাক্স কিনবো। আমি আইফোন 100 প্রো ম্যাক্স কিনবো।
সরে বাচ্চা কই থাপ দিয়ে নিছেন, সব কি কই না।
আইফোন 100 প্রো ম্যাক্স কিনবো। আমি আইফোন 100 প্রো ম্যাক্স কিনবো। ভূত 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 ভূত, ও বাবা গো ভূত, ও বাবা, ও বাবা, ভূত ভূত ভূত।
ও বাবা গো,
এ কো
কেদার করে ভূত বেরিয়েছে, ভূত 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 বেরিয়েছে।
বহসটা কেসে আব্বা, কেসে কেসে?
কেদার করে ভূত, মুন্দু করে ভূত, ভূত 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 ভূত
বাবা গো ভূত, বাবা ভূত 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 ভূত।
করে ভূত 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 ভূত। কেদার খাইলাম গো।
আমার ঘরে ভূত, আমার ঘরে ভূত। একবার তো মনে হয় তুমি যে ভূত।
রব্বা র র র,
কি রে, আব্বা দেখছে ভূত, আবার কল মঞ্জুর ভূত দেখছে, ঘটনাটা কি?
ভাই তোর কবরেজ দেই।
হ দাদা নু করবাল তাহি।
নো ভাই তোর কবরেজ দেখে নিয়ে গে। তুমি আবার কি যাও ঘরে যাও।
না আমি ঘরে যাব না, ঘরে গেলে ভূতে খেয়াল দিব না, তুমি অনেক করবে এটা যাই।
তোমার আঙ্গনকে জানাবো না, তুমি দেয়ারাই বই থাকো, তোমার ঘরে জানাবো না, যাও।
আমি খাই না ভেন্ডি, আমার নাম বুকারেন্ডি।
বাবা ও বাবা,
শোনো বাবা, ও বাবা, বাবা বাবা বান্ধে নে বইছে।
এ গাঞ্জা খাবি কে কে?
আমি আমি আমি
কে দিলাম না তো খাওয়াইয়া নং হইতে ভূত বেড়াইছে।
আমি খাই না ভেন্ডি, আমার নাম বুকারেন্ডি। নু
বুলাই অন্যের আনাকে আমার কোন যে ভূতে খাইয়াল দিব।
আমি খাই না ভেন্ডি, আমার নাম বুকারেন্ডি। এটা আবার কার ধরে এলি? এটা বুকারেন্ডি রেন্ডি কয়।
আব্বা এটা তান্ত্রিক বাবা, এটা কিছু কই না, এটা তো ভূত খেতাবো।
ও কুস্তা ভূত নু। আমি খাই না ভেন্ডি, আমার নাম বুঙ্গারেন্ডি। হয় গান ভূত আছে, আমি গুন্দা পাইতেছি।
বক্কা চুদা একটা না এই চকিতে।
বেজুকের কথাই গেলাম।
হ্যাঁ আমি স্টেজে ওকে হয়ে রইছি। আব্বা হস্তে উঠবো। ও ভূত ভূত ভূত, ও ভূত ভূত।
বুঝছি তোমার ঘরে ভূত আছে, আজকে রাতেই ভূত খেতাম।
রাত তোর সে ভূত খেদাই।
আমি খাই না ভেন্ডি, আমার নাম বুকারেন্ডি। গেদা এটা কার নিলি এড়ে নে ভূতের না কথা
বালের করবে আঙ্গা বাগুনে গেছে।
এই বাবা গাদা খাবা। ও থাম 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 আমার দে দে দে। আমি খাই না ভেন্ডি, আমার নাম বুঙ্গা রেন্ডি। তোকে ভূত থাকে তো আগে দুটা ভূত দেখলাম। ওর তো ভূত আছে না, আমি কান বসেছিলাম তুই হেসে চিল্লাইলি।
তাই তো আং ভূত ভূত নাই কে
কি রে ওটা দুটা ভূত দেখলাম কি হবো?
ওই বন্ড বাবার কথা বাদ দাও, ওটা হইলো আসল বন্ড বাবা। ওটা ডায়লগ কি জানো? আমি খাই না ভেন্ডি, আমার নাম মুঙ্গা রেন্ডি।
তো দুজন রে আমি এবার রাখুম না, একটা কাম করস না, একটা হরবাস নস না।
না রাখলা যাও গেলাম গামলা এবার।
ও ভাই, তোমার বলে কামলা লাগে?
হ্যাঁ, আমার কাম লাগে।
ভাই, এটা মানে তান্ত্রিক বাবা।
ও তুমি তাহলে বন্ড বাবা?
হ্যাঁ, বন্ড বাবা, কাম করবি না কাম কর।
হ বন্ড বাবা, এখন কি কাম করুম কও?
বন্ড বাবা কবি না, কলে ভাই কবি। কাম আছে না কোটা বেহাইছে না সুদা নিয়ে সুদা কর।
ও করতাছি।
কামটা তোর ভালো করে কর, আমি বাচ্চাদের বাক্যে এই গে।
মনে পড়ে না তোর আমার, কাটে না খরমা চাইতে কুমু কারে তোর কথা গেলইব অভিযোগ আমার।
আমার কাছে না ফরমা যাচ্ছে কমুকারে কথা হইব অভিযোগ আমার গিল। আমার রে,
মনে পড়ে না তোর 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 পড়ে না তোর আমার, কাটে না খরমা চাইতে কুমু কারে তোর কথা।
আমি আর কই হাম না। পরে না তোর আমার কাটে না ফরমা যাচ্ছে কমুকারে তোর কথা কানে।
তোর কাম নাই, যা, তোর 2 ঘন্টা পরে মরগা, যা যা, বারা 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 বারা।
কি রে, বাচ্চা কোনে বাপ বাই করে দিল, আবার ওই বন্ড বাবা ওই বাই করে দিল, এখন যাম কোনো।
ওই বেড়াই না করলে তোর 2 ঘন্টার মধ্যে মরে যাবি কে? তাহলে একটা কাম করি এখন। আমি কোথায়? স্যান্ডল মরম কোন
এই কবে বান মুড়ি এখন কেরা জানে।
তোমার গেদারা কোন দিকে কোন দিকে আমরা বাচ্চা দিকে বার করে দিছি। তোমার গেদারা
তোরা শুয়ে আছিস কে?
আমরা 2-3 ঘন্টার মধ্যে মরে যাম গা, ওই তান্ত্রিক বাবা কইছে।
বন্ড বাবা কথা শোনো, আসলু বাচ্চা উঠ উঠ উঠ।
করে নে
ভিডিও ভালো হইছে রে।
আমাকে 500 টাকা বাড়ি বের করছিলাম।
কোলা বাতাটা বলে শেষ আপনি।
Hi guys,
hi guys,
Hi guys.
এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
আর কোন পার্টটা ভালো লাগলো কমেন্টে বলে দাও।